আনহু, আপনি যেহেতু আমার কথা মানতেছেন না, শুনতেছেন না, আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আপনি আমার কথা রাখতেছেন না, তাহলে আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনি কুফায় চলে যাবেন, মানুষদেরকে দাওয়াত দিবেন, খেলাফতের দাওয়াত যেহেতু আপনি প্রচার করবেন, একটা কথা আপনাকে শুনিয়ে দিচ্ছি, যখন আপনি সেখানে যাবেন, একান্ত ইরাকে যেতে চাও তাহলে তুমি মহিলাদেরকে নিও না। তুমি যদি ইরাকে যাও মহিলাদেরকে নিবা না, ওয়াওয়ালাদুহু, এরপরে মহিলাও নিবা না এবং শিশুদেরকেও নিবে না। আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহ ফাওয়াল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আমার ভয় হচ্ছে যেভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসীরা তার স্ত্রীর সামনে, সন্তানের সামনে যেভাবে করে হত্যা করেছে, শহীদ করেছে, আমার ইচ্ছা হয় তোমাকেও তোমার সন্তানের সামনে, তোমার স্ত্রীদের সামনে তোমাকেও তারা এভাবে করে হত্যা করবে। তুমি স্ত্রীকে নিয়ে যেও না, সন্তানকে নিয়ে যেও না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন আহলে বাইতকে নিয়ে সেখানে চলে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না শুনে নিজের সিদ্ধান্তে চলে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্য রওনা হলেন। রওনা হওয়ার পরে সুম্মা আকবালাল হুসাইন ইয়াসিরু নাহওয়াল কুফা ওয়ালা ইয়ালামু বিশাইয়্যিন মিম্মা ওয়াকাআ মিনাল আখবার। এ কথাগুলি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফাতে গেলেন, কুফার মানুষের অবস্থা ঘুরে গেল, সিদ্ধান্ত পাল্টে গেল। ইয়াজিদ দেখলো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা টিকে যাবে, আহলে বাইতের ক্ষমতা টিকে যাবে, ইমাম হুসাইন নেতৃত্ব দিবে খেলাফতের, ইয়াজিদের নেতৃত্ব পৃথিবীর জমিনের মধ্যে থাকবে না, ইয়াজিদের নেতৃত্ব পৃথিবীর মধ্যে ধ্বংস হয়ে যাবে। ক্ষমতা তো সবাই চায়, যে যায় মানুষদেরকে মানুষ হত্যা করে মেরে ফেলে, অনেক অনেক মেম্বারের জন্য, মেম্বার চেয়ারম্যানের জন্য, চেয়ারম্যান নেওয়ার জন্য অনেক মানুষদেরকে হত্যা করে ফেলে। এরকম আমাদের বিভিন্ন সমাজের মধ্যে আছে, একটা চেয়ারম্যান হওয়ার জন্য আরেকজন চেয়ারম্যানকে মেরে ফেলে, এরকম অনেক চেয়ারম্যান রয়েছে। এজিদ বলল, আমার ক্ষমতা টিকে থাকবে না। ইমাম হুসেন যেহেতু চলে আসলেন, আমার ক্ষমতা চলে যাবে। সেখানে কুফার গভর্নর একজন, যার নাম ছিল নোমান বিন বাশির, আল্লাহর হাবিবের সাহাবী ছিল নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসেনকে সহযোগিতা করতেছিলেন। এটা এজিদের কাছে যখন খবরটা চলে গেল, এজিদ বলল, ইমাম হুসেন যদি এখানে থেকে যাই আর কুফার গভর্নর যদি নোমান বিন বশির থেকে যায়, তাহলে আমার ক্ষমতা বেশি দিন স্থায়ী থাকবে না, আমার ক্ষমতা চলে যাবে। নোমান বিন বাশিরকে ইয়াজিদ তখন ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য জোর করলেন, জোরপূর্বক তাকে বললেন তুমি ক্ষমতা তুচ্ছ করে দাও, ক্ষমতা ছেড়ে দাও। বাধ্য করে নোমান বিন বাশিরকে কুফার গভর্নর থেকে সরিয়ে দিলেন, আর জিয়াদকে, ইবনে জিয়াদকে কুফার গভর্নর করে এবং বসরার গভর্নর করে দুই জায়গার গভর্নর বানিয়ে দিলেন। শুধুমাত্র এজিদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বসরার গভর্নর এবং কুফার গভর্নর, দুই জায়গার গভর্নর ইবনে জিয়াদকে বানিয়ে দিলেন। জিয়াদ ভেবে দেখল ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন সরাই যেহেতু গভর্নর যখন সরিয়ে দিলাম, এখন আমার ক্ষমতা ঠিকই থাকবে। এরপরে তিনি একটা হুকুম জারি করে দিলেন, যখন নোমান বিন বশির যখন ক্ষমতা ছেড়ে দিলেন, পদত্যাগ করলেন, ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আসলে ইয়াজিদের জিয়াদের নাম ছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ, কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদ এটাকে উবাইদুল্লাহ বাদ দেওয়া হয় রসুলের আহলে বাইতের সাথে বিয়াদবি করার কারণে উবাইদুল্লাহ বাদ দিয়ে তার নাম সকলে ইবনে জিয়াদ বলে। ইবনে জিয়াদ ইমা অন্যায় কাজ যা কিছু করা যায় সমস্ত কিছু তিনি করতে পারতেন। নোমান বিন বাশির তিনি অন্যায় করতে পারতেন না, কারণ আমাদের সমাজে দেখা যায় মানুষ ক্ষমতা রাখার জন্য, নিজের স্বার্থের জন্য সঠিক মানুষ যদি ক্ষমতায় বসে তাদেরকে সরিয়ে দিয়ে মিথ্যুক, জালেম এরকম মানুষদেরকে ক্ষমতায় বসায় শুধুমাত্র সুযোগ নেওয়ার জন্য। এরকম অনেক মানুষ আছে শুধুমাত্র সুযোগ নেওয়ার জন্য তাদেরকে ওই জায়গায় বসানো হয়। এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে প্রথমে তারা শহীদ করে ফেলেছেন। কাতাবা ইয়াজিদ ইবনে জিয়াদ ইযা কদিমতাল কুফা ফাতাতাল্লাবু মুসলিম ইবনে আকিল ফাইন কদারতা আলাইহি ফাকতুলহু আও ইনফি। ইয়াজিদ নির্দেশ দিয়ে দিলেন যে সর্বপ্রথম কুফাতে জিয়াদ তুমি কুফায় প্রবেশ করো, কুফায় ঢুকো, ঢোকার পরে তুমি প্রথমে যেই মুসলিম বিন আকিল এখানে দাওয়াত দিয়েছেন তাকে তোমরা প্রথমে শহীদ করে ফেলো। ওনাকে এরপর শহীদ করলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কুফাতে প্রবেশ করতে না পারে তাদেরকে বলে দাও। ইমাম হুসাইনের পক্ষে যদি কেউ যদি পথ নেয়, ইমাম হুসাইনের পক্ষে যদি কেউ কথাবার্তা বলে, বায়াত গ্রহণ করে, মুসলিম বিন আকিলকে হত্যা করবা, শহীদ করে ফেলবা। ইমাম হুসাইনের পক্ষে কেউ থাকলে তাদেরকে বলবা যাতে করে তারা যাতে ইমাম হুসাইনের বিপক্ষে চলে যায়, পক্ষে যাতে না চলে, চললে তাদেরকেও মেরে ফেলা হবে, হত্যা করা হবে, এরকম ভয় দেখাচ্ছেন। আর কথা না শুনে আমি সবাইকে হত্যার জন্য, কথা না শুনলে সবাইকে হত্যা করার জন্য নির্দেশ দিলাম।